আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করতেছি হচ্ছে গরু গোশত দিয়ে হচ্ছে কদু। এখানে আমি দিয়ে দিচ্ছি এই রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো হচ্ছে লবণ, সামান্য হচ্ছে মশলার গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিচ্ছি একটু গরু গোশত। গরু গোশতটা আমি আগে থেকে রান্না করে রাখছি, এই জন্য আমার আর কোনো সমস্যা হচ্ছে না। কদুটা আমার আলহামদুলিল্লাহ কষা চলে আসছে। আমি আরও সামান্য কষাবো, তারপর আমি পানি দিব যে খুবই কম, বেশি পানি আমি এখানে ইউজ করব না। এখন আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে আমি সামান্য পরিমাণ নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু কমাই দিব। আলহামদুলিল্লাহ, তার মধ্যে কি কদুটা আমার সিদ্ধ হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। বেশিক্ষণ লাগবে না, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা আমি ঢেকে দিলাম, এটা হতে থাক। কদুর কালারটা বন্ধুরা কেমন হয়েছে একটু বলবেন। আমি খুব ভালো করে কষাই তারপরে হচ্ছে রান্না করার চেষ্টা করছি আমি। রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে সেটাও বলবেন। আর আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, উৎসাহ দিলে কি আমরা। আমার কদুটা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।